আজকে আপনাদেরকে আমাদের কাজটি স্কুলের একটা প্রথম ভিডিও এবং ফার্স্ট ব্লগ ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সবাই সাথে থাকুন, মাঠে যাওয়ার আগ পর্যন্ত আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করবো।
Champion, Lara is a champion, champion. Chanderpaul, Pollard. Champion, champion, Malinga, our champion. Balaji, Murali. আমরা 11। ডেড বলে 6 মারি, হোয়াইট বলে 4। পারলে আমাদের মতো দেখি তোরা কর। Are champion, all are champion. No বলে আউট চাই কিসের এত rule? Team West Indies, we damn cool. All are champion, champion, oh oh. Gayle is a champion, champion, champion. Lara is a champion, champion. All are champion. মতো কয়লা ও হীরা হয়। All are champion, all are champion.
এই যে হোয়াটসঅ্যাপ গাইস, বিখ্যাত বোলার জিলানি খান, এই যে this is to Anis Khan, তিকি তিকি তিকি
আমরা হোয়াটসঅ্যাপ ব্যবহার করি না। আমি ব্যাট দিয়ে বোলিং করি, বুঝছেন?
ফাইম আছে, অবসরপ্রাপ্ত প্লেয়ার this is to Roman.
আমি রোমানের মাথা ধরে শপথ কাটলাম, আজকে ম্যাচ না জিতলে আমি
যাই হোক গাইস, আমাদের সাথে থাকুন এবং ভিডিওটা দেখতে থাকুন। তোরে ক্যাপ্টেন থেকে অবসর দেওয়া হইব, তোরে আমি ডাক দিয়ে আসে মোবাইলে কল দেয় নাই, ক্যাপ্টেনের দায়িত্ব লইছ তুই উড়াইব কেডা? তুই দিক যাস এখন কয়টা বাজে কল দিছি তোর মোবাইলটা তো দেখতো। তোর 5টার থেকে কল দিতেছি, 5টার থেকে পোলাবেন তোরে ঘোষণা দিয়েছে রে কইসতকে আইসিসি বোর্ডে আবেদন জানাইতেছি তোর যেন ক্যাপ্টেন থেকে, হ্যাঁ যেন ক্যাপ্টেন থেকে বন্ধু অবসর দেওয়া।
আমি সত্য জন্য আমি
আরে না, প্র্যাকটিস করতেছে।
এই যে আমাদের দ্বিতীয় দলের ক্যাপ্টেন মিস্টার শাহিন খান, নেলার ছিল, এই যে কোলাঙ্গার টেলার ছিল না, ওরা অবসর প্রাপ্ত দেওয়া হইব, অসুবিধা নেই। আমাদের 6টার খেলার কথা ছিল, আমাদের ক্যাপ্টেন উঠছে 6:30টায়।
ভাই, আমি এই যে ক্যাপ্টেনের দায়িত্ব মোবারক ভাই নিয়েছিলাম, কিন্তু মোবারক ভাইয়ের মনে নাই।
তুমি কেমনে ক্যাপ্টেন দায়িত্ব দেবে? তোমার তো জার্সি নাই।
ও আমি তো আম্পায়ার।
যাই গাইস, অবশেষে আমরা মাঠে যাচ্ছি, আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটা দেখতে থাকুন।
ভাই আসলে ব্রেক নাই, আসলে গাড়ি ব্রেক নাই, গাড়ি বেচে ব্রেক কিনতে হইব।
আরেকটা কথা সবার উদ্দেশ্যে বলতেছি, আমার বাইকের কাজ করবো 3000 টাকা লাগবে, ঠিক আছে? আজকে চাইতেছি ম্যাচটা জিততে, যদি 3000 টাকা পাই তাহলে বাইকের কাজ করবো।
এটা কই দে, কই দে, কই দে।
আলাই এত টাকা লাগবে না।
হ্যাঁ ধর।
এরা মনিরই হাত বুঝছো, আর পোলাম লেগে গেলবো, আমরা বলে পোলাম লেগে গেলবো, আমরা আছি না, আমরা পোলাম মিলাইয়া, হ্যাঁ তো পোলাম মিলাতে পারে, আমরা পোলাম মিলাইতে
হ্যাঁ, মনির বাইক দিতে নেবো তাহলে।
বাইজিত নিবো, বাইজিত নিবো না।
হ্যাঁ বাইজিতে নেবো, বাইজিতে থাকবো না,
আরে বাইক
যদি বাইজিত নেয় তাহলে তো আমরা প্লেয়ার খুঁজে পাবো না, তাহলে মানে আমার মানে বিগ
আরে ফারুক ভাই তো পছন্দ, আমি ফারুক ভাই দিয়ে নেবো।
আমরা বাবুরে দিয়ে আরো বার খেলাম, বুঝছো? তোরা একটু সুযোগ দিস, তাইলে দিস, না করিস না।
একলাই। আচ্ছা ঠিক আছে,
আমার মাঠে যাওয়ার আগে আবার ক্যামেরাটা চালু করে দিস. হ্যাঁ
আমি ক্যামেরা চলতেই আছে না।
প্রিয় দর্শক, অবশেষে আমরা চলে আসলাম আমাদের খেলার গন্তব্য স্থানে, এই তিনটি মাঠ। ভাবলাম হয়তো বা আমরা সবার পিছনে পড়ে গেছি, না আসলে দেখলাম আমরাই সবার সামনে চলে আসলাম এবং সবার আগে চলে আসলাম। দেখতে থাকুন এবং সাথে থাকুন।
মামার নাম। এই যে আমাদের সোলো প্লেয়ার, সবসময়ের মতো সোলো প্লেয়ার, আজীবন সোলো। মনিরে সবসময় আগে চলে আসে, আজকে লেট। আর বাবুর তো কোনো কথা নেই, যাইছি। অবশেষে দেখি সবাই আমাদের পিছনে পড়ছে। এই যে প্লেয়াররা ঢুকতেছে, এই যে জিনসন হোল্ডার।
গাইস, আমাদের কাইস্টা স্কোয়ারের প্রথম ভিডিও এটা।
হোয়াটসঅ্যাপ গাইস, আমরা বললাম হয়তো আমরাই মনে পিছনে বললাম।
আশা করতেছি ভিডিওটা বড় হওয়ার জন্য এই জন্য লং টাইম নিচ্ছি না, পরবর্তী ভিডিওগুলো পরবর্তী ভিডিও দিয়ে দেখাই দিব। এবং আপনারা আমাদের পাশে থাকুন এবং যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা শেয়ার এবং লাইক কমেন্ট দিতে ভুলবেন না। সবাই আমাদের পাশে থাকুন এবং ব্যাটিংয়ের যে ভিডিওগুলো আছে, ভিডিওটা লং টাইম যাতে না হয় এই জন্য ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। ব্যাটিংয়ের ভিডিওটা আমি আলাদা করে সবাইকে দিয়ে দেবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবে। কাইস্টা স্কোয়ার।
আজকে দেখা যাবে একদম।